দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর ন্যাশনাল হাই রোড মুরগি বাজারে আছি। আজকে আমরা শিলচর ন্যাশনাল মুরগি বাজারে মুরগি ব্যবসা নিয়ে কথা বলবো, জানার চেষ্টা করবো ওনারা কোন মুরগি কত দামে বিক্রি করছেন। দর্শক, আমি একজন ছোট ভাইয়ের দোকানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ওনার দোকানে প্রচুর পরিমাণে ব্রয়লার মুরগি এবং লোকাল মুরগি রয়েছে। ছোট ভাই, যে বয়েল মুরগি কত বেচরায়?
একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা ব্রয়লার, আর ওই যে লোকাল
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা লোকাল বেচরায়। ব্যবসা কিরম চলে?
ব্যবসা একবারে খারাপ ছিল,
খারাপ নি? কাস্টমার কম আনি?
কাস্টমার বেজান কম।
এটা কিতার লেগে? গরমের লেগে নি?
হয়, গরম লেগে, গরম বেশি তো।
গরম বেশি এর লেগে আপনার আর মুরগির ব্যবসা কম চলে, মানুষে খাইতে ভয় পার মাংস।
হয় হয় হয়।
আমি আরেকজন ছোট ভাইয়ের দোকানে এসেছি, ওনার দোকানেও প্রচুর ব্রয়লার মুরগি দেখতে পাচ্ছেন এবং সঙ্গে প্রচুর লোকাল মুরগিও দেখতে পাচ্ছেন। দেখুন ছোট ভাই, যে ব্রয়লার কত বেচরায়?
দেড়শো,
দেড়শো। আর ওই যে লোকাল সাড়ে চারশো টাকা।
চারশো পঞ্চাশ।
ব্যবসা কিরম চলে?
ব্যবসা অবস্থা দেখ, আপনি তো দেখলেন
এটা কিতার লেগে? গরমের লেগে নি?
গরমের লাগে। আর প্রত্যেক জায়গা জায়গায় দোকান খুলেছে না, আগে তো দশটা দুইটা তিনটা দোকান হলে এখন কোনো শটার উপরে দোকান আছে, গল্লে গল্লে দোকান।
ও মুরগির দোকান বেশি হয়ে গেছে, আবার গরমও পড়ছে। আমি একজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে প্রচুর পরিমাণে লোকাল মুরগি দেখতে পাচ্ছেন। এছাড়া ওনার দোকানে প্রচুর পরিমাণে ব্রয়লার মুরগিও আছে। দাদা, এই যে লোকাল কত বেচরা?
চারশো টাকা,
আর ওই যে ব্রয়লার?
একশো পঞ্চাশ টাকা।
আমি আরেকজন ছোট ভাইয়ের দোকানে এসেছি, ওনার দোকানে প্রচুর পরিমাণে ব্রয়লার মুরগি দেখতে পাচ্ছেন দেখুন, এবং সঙ্গে প্রচুর লোকাল মুরগিও দেখতে পাচ্ছেন। ছোট ভাই, ব্রয়লার কত?
দেড়শো টাকা, লোকাল চারশো বিশ।
আর লোকাল? ব্যবসা কিরম চলে? মানুষ তো কম, কারণ কি?
বাজার নাই, বুঝে হ্যাঁ, শ্রাবণ মাস
শ্রাবণ মাসের লিগে আরো আরো গরম পড়ছে,
গরমও আছে, শ্রাবণ মাসের লেগে বহুত মাঝে নিয়ম আছে।
আমি আরেকজন ছোট ভাইয়ের দোকানে এসেছি, ওনার দোকানে প্রচুর পরিমাণে ব্রয়লার মুরগি দেখতে পাচ্ছেন দেখুন, এবং সঙ্গে প্রচুর লোকাল মুরগিও দেখতে পাচ্ছেন। ব্রয়লার কত বেচরায়?
ব্রয়লার একশো চল্লিশ পঞ্চাশ,
একশো চল্লিশ পঞ্চাশ। আর লোকাল?
লোকাল তিনশো আশি চারশো।
আচ্ছা ছোট ভাই, কাস্টমার তো কম কেনে?
এখন তো তোমার শ্রাবণ মাস, তোমার বিশুরি পূজা দিয়ে সোমবার সোমবার থাকে, তার লেগে মানে একটু বাজারটা খারাপ চলে, আর গরম কম কাজ, বাজারটা খুবই খারাপ চলে, খারাপ খারাপ।
আরো গরমও পড়ছে, এর লেগে মানুষও কম খার, বাজার খারাপ। আমি আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানেও প্রচুর পরিমাণে লোকাল মুরগি দেখতে পাচ্ছেন এবং সঙ্গে প্রচুর পরিমাণে ফার্মের মুরগিও দেখতে পাচ্ছেন। দাদা, লোকাল কত? চারশো পঞ্চাশ। আর ব্রয়লার একশো সত্তর। দাদা, ব্যবসা কিরকম চলে?
কমে গেছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর ন্যাশনাল মুরগি বাজারে যাব এবং কোন মুরগি কত দামে বিক্রি হচ্ছে তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর ন্যাশনাল মুরগি বাজারে কোন মুরগি কত দামে বিক্রি হচ্ছে তার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভিটেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে উনিশ জুলাই শনিবার আমি শিলচর ন্যাশনাল হাই মুরগি বাজারে এসেছিলাম। আজকে আমরা মুরগি ব্যবসায়ীর সাথে কথা বলে জানার চেষ্টা করছি ওনারা কোন মুরগি কত দামে বিক্রি করছেন, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।